Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। madarihat বীরপাড়া ব্লকের ধুমচি ফরেস্টের বনস্তি রাভাবস্তির 20 জন বাসিন্দাকে সোমবার থেকে বুধবার পর্যন্ত আধুনিক পদ্ধতিতে মাছ চাষের প্রশিক্ষণ দিচ্ছে ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অধীনস্থ কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান। প্রশিক্ষণের দ্বিতীয় দিন মঙ্গলবার ওই 20 জনের প্রত্যেকের পুকুরে বিনামূল্যে 1500টি করে মাছের পোনা ছাড়ল সংস্থাটি। কেন্দ্রটির প্রধান তথা প্রিন্সিপাল সায়েন্টিস্ট তাপস কুমার ঘোষাল এবং আরেক প্রিন্সিপাল সায়েন্টিস্ট পরিমল সর্দার এদের প্রশিক্ষণ দিচ্ছেন। পরিমলবাবু জানান, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করতে হলে জলের গুণমান রক্ষা সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন। এজন্যই রাভাবস্তির বাসিন্দাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বনস্তির বাসিন্দাদের আর্থিকভাবে স্বনির্ভর করতেই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে বলে মঙ্গলবার জানান দুই মৎস্য বিজ্ঞানী।
নমস্কার, আমার নাম পবিত্র রাভা, আমি ডুমচি রাভা বস্তির বাসিন্দা। আজকে আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে মাছ কিভাবে চাষ করতে হবে ওইটা নিয়ে 3 দিন প্রশিক্ষণের আয়োজন করেছে ডক্টর পরিমল সরকার এবং ওনার সাথে ডক্টর একজন এসেছেন। আমরা এদেরকে পেয়ে অনেক খুশি। আমাদের মাছের গ্রোথ কীভাবে বাড়াইতে হবে, মাছ কীভাবে পালন করতে হবে, আবার পুকুরের কতটুকু জলের কতটুকু আয়তনে মাছ দিতে হবে, পুকুর কিভাবে সংস্কার করব, পুকুরে মাছ কীভাবে ছাড়বো, সব কিছু আমাদেরকে বিস্তারিতভাবে আমাদেরকে শিখিয়েছি। আমরা খুব খুশি। আমাদের তরফ থেকে আমরা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই, যাতে ভবিষ্যতে আমাদের সাথে যুক্ত হয়ে আবার আমাদের জন্য প্রশিক্ষণের সুবিধা লাভ করায়। ধন্যবাদ।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.